ভাইপোকে খুন করার অভিযোগে দোষী সাব্যস্ত জেঠুকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বারাসাত জেলা আদালত। প্রায় 1.5 বছর আগে বাবার কাছ থেকে টাকা নিয়ে দোকানে খাবার কিনতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল 11 বছর বয়সের ফারদিন নবী। 5 দিন পর নিজের বাড়ির পাশে একটি শৌচালয় থেকে ঝুলন্ত অবস্থায় তার পচা গলা দেহ মেলে। এই ঘটনার পর উত্তেজনা ছড়ায় উত্তর 24 পরগনা জেলার বারাসাত কাজীপাড়া এলাকায়। ভাইপোকে ডেকে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে খুন করে একটি পরিত্যক্ত শৌচালয় ভাইপোর মৃতদেহ ঝুলিয়ে দেয় তার জেঠু ইনজাম নবী। এর আগেই জেঠুকে দোষী সাব্যস্ত করেছে বারাসাত জেলা আদালত। বৃহস্পতিবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বারাসাত জেলা আদালত। এই সাজায় খুশি নিহত শিশুর পরিবার। এই বিষয়ে নিহত শিশুর ফারদিন নবীর বাবা গোলাম নবী জানান,
আমরা খুব খুব খুশি। আমার সন্তান যেভাবে চলে গিয়েছে তার জন্য যে সাজা দিয়েছে আমি খুব খুশি। আর আর একটা কথা বলতে চাই যে আমার সন্তানের এই হত্যার উদ্দেশ্য করে যে সকল মানে মা বোনেরা এবং ভাইরা যারা মানে কষ্ট পেয়েছে এবং যারা মানে মারধর খেয়েছে তাদের কাছ থেকে আমি দূর হাত করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তারা আমাদেরকে সন্তানের মতো ভাই বলে এবং সন্তানের মতো ছেলে মনে করে আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন, রাগ পুষে রাখবেন না। এটাই আমার সবথেকে বড় মানে ইয়ে। সমস্ত মানুষের কাছে আমার যারা আমার পাশে দাঁড়িয়েছিল এবং হিন্দু হোক মুসলিম হোক যারাই যারা আছে তাদেরকে সকলের কাছে আমি জোর হাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা ক্ষমা করে দেবেন।
পুলিশ ডাকছে, পুলিশ যেতে বলছে। হ্যাঁ,
আমরা খুশি, আমরা খুব খুশি। আমার নাম গোলাম নবী।
অন্যদিকে এই মামলা special public prosecutor Soumyajit Raha জানান,
একটা হচ্ছে এটাতে আজকে যাবজ্জীবন দিয়েছেন, লাইফ ইমপ্রিজনমেন্ট, সেটা 302-এর জন্য, মার্ডারের জন্য, কিডন্যাপিংয়ের জন্য 7 বছর, আর প্রমাণ লোপাট যেটা আছে 201, ওর জন্য 7 বছর।
মার্ডারের জন্য
এবং যেখানে হচ্ছে প্রথম হচ্ছে 7 বছরটা যাবে, তারপরে হচ্ছে কনসিকিউটিভলি অন্য পানিশমেন্টগুলো হচ্ছে রান করবে।
5 লাখ টাকা জরিমানা,
আর এখানে 2 ইয়ার্সের যেটা, যে যতদিন উনি জেলে আছেন ওটা সেট অফ হয়ে যাবে অন্য পানিশমেন্টের সাথে।
7 বছর 363, 7 বছর ফাইন কত?
7 বছর ফাইন হচ্ছে 5 লক্ষ টাকা আর 302-এর রেসপেক্টে, আর 50,000 টাকা হচ্ছে 363-র রেসপেক্টে।
50,000 টাকা, একটা 5 লাখ কিডন্যাপের জন্য
302-এ কত? 5 লাখ।
5 লাখ,
5 লাখ আর যাবজ্জীবন
আর 201-এ ফাইন
200 কোনো ফাইন
201 না, 363-তে হচ্ছে 50,000।
50,000।
ঠিক আছে,
সাবমিশনে কি বললেন?
সাবমিশনে পুরো ডিটেলসটা বলেছি, মানে হ্যাঁ, অনেকগুলো জাজমেন্ট আমরা সাইট করেছি এবং বললাম যে ওরা কোনো অন্যরকম হচ্ছে যেটা মিটিগেটিং সার্কামস্টেন্স লাগেনি, সেই পরিস্থিতি কোনো তৈরি করতে পারেননি ওনারা কেসে।
কতগুলো স্টেটের নাম উদাহরণ দিয়েছেন?
তাই জন্য আমরা চেয়েছিলাম যেহেতু এটা পুরো একটা কমিউনিটির ওপরে পড়েছে, সেইটার জন্য এবং একটি ট্রাস্টের পজিশন থেকে তার আপন জ্যাঠা হয়, সে যদি মানে ওই রিলেশন থেকে সেইগুলো আছে, এই সমস্ত কিছু নিয়ে আমরা বলেছিলাম যে যাতে হচ্ছে এটা আমরা
ট্রাস্ট
ক্যাপিটাল পানিশমেন্ট।
ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া যায়।
আচ্ছা, 7 বছর আগে খাটবে, তারপরে লাইফ আর যেটা হবে, এরকম কিছু বলেছে?
হ্যাঁ, না, ওই যে বললাম 363-র ক্ষেত্রে 363 সাজাটা আগে রান কর, তারপরে কনজিকিউটিভলি হচ্ছে লাইফ।
মানে যে মধ্যমগ্রামের মতো আগে 7 বছর রান করবে।
হ্যাঁ, ওটা আর সেট অফ যেটা হচ্ছে দুটো কনকারেন্টলি রান করবে, বাকি সাথে। হ্যাঁ,
আচ্ছা, বলছি কাঠগড়া দিয়ে যে নির্দোষ ছাড়া আর কি বললো?
ও ও ও বললো ওরা ফ্যামিলি আছে, ওয়াইফ আর মেয়ে ছাড়া আর কেউ নেই, এই কথাটা বললো। ঠিক আছে, হ্যাঁ, সৌম্যজিৎ রাহা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।